Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবেন গমাস বলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসম মিয়া ভাই আব্দুল হাই আজ DVR news উত্তরবর্তন আনারা মন্তু খেসু রোহিঙ্গা খোমর খবর লইয়ার হাজির হইয়ম। আজ ছাব্বিশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ। আজের খবর হইল মগবাগিয়ে মংডোদ্দবতী রঙমারে একশত মিলিয়ন ডলার আরসাদা আরসু হতম করি বললা হস্তা করিব বুলি হইয়র হদে হিনদ্দা মগবাগির বল্লয়রে রোহিঙ্গা অকলত্তর বর্তন আরসা আরসুর খেলাফ বয়ানকল নিয়ালাদি হিনদ্দা মগবাগির তাব্বে অকলত্তর বর্তন বেকসুর রোহিঙ্গা অকলরে মংডোত সাই সাই মারি ফেলাই অদনা ফাফাং গাড়াই ফেরে দে হিনদ্দা বুদি ডঙম মারে মহসিন মদরসা অকল শহীদ করে দেহীন রোহিঙ্গা অকলর ফারা ফুরা দিয়রে এসানি করার ফার গরিয়রে ওয়াপেস ফারা দেফাড়ার বলি হয় দুনিয়ার মন্ত এলান করে দিহীন অদ্দা নিজের পাবলিক অকলর ওরে জুলুম অত্যাচারী সদর বারে বাড়াই দিয়ে দে ইনর বাবতে হইম বলি আশা। জিন মংড বুদিডং রাতিডং এ তিন্নান ঠনরে মগবাগিয়ে কবজা করানোর বাদে তারার ফরানম মারে শান্তি নাই, নীতি অশান্তি মারে তারার ওরে সাই সাই রোহিঙ্গা কমর ওরে তারা একতরফিয়া করিয়রে জুলুম করানোর জরিয়া রোহিঙ্গা অকল তারারে দুশ্মন মানিয়রে এন্দিল্লা হামলা অকল করে। হার গর রোহিঙ্গা বুঝে দিয়ে আর আর জমিন আর আর কর আর আর হক যে নাকি হারিলে ফেলতেছা যে নাকি জুলুম করতেছা ইতে আর আর দুশ্মন তারে আরা মোকাবেলা করি যাইম আর হক আড়ালো যাইম কইয়রে রোহিঙ্গা কমতর বর্তন সাই সাই এরা হামলা অকল বেশা বেশি করে দে। এড়ে যেন মগবাগি অকল আছে তারার মিডিয়া অকলে নইয়া নইয়া প্রপাগেন্ডা করে দে গরের ফুয়াতি ফুয়াতি সাইকোলজিক্যাল ওয়ার যিবা নাকি আছে ইবারে করে দে আনরিও দেখা যায়। হ্যাঁ, যে মগর মিডিয়া আছে মগর মিডিয়া মারে বুদিডং মংড দিন নাকি আছে ইনার সেফটি সিকিউরিটি লা বলিয়রে মজবুতির সাথে আমেরিকার ডলার একশত মিলিয়ন পর্যন্ত আতিয়ারদা সিকিউরিটির সিজবি সকল ইস্তেমাল করিব এঙ্কই মগবাগির তরবতুন হদে দা হাজার এন্তেজাম ইবাম মারে বর্ডারের সিকিউরিটি জিন আছে ইন মারে শান্তি বানায় রাখিব লাদা সিকিউরিটি এন্তেজাম বাড়াই দিবার মকসদ লইয়রে জিন মংডবতী ডঙ্গমারে থাকে দে এনজিও কল বাদে পাবলিক কল ইতারা লইয়রে দা মদত লইয়রে গড়ি যাইয়ুম হেংখয়রিয় হর। বাদে হুয়াতি হুয়াতি মংডদা বুদি ডঙ্গতুন জিন নাকি পাবলিক কল আঠারো বছর তো সাতচল্লিশ বছর পর্যন্ত নজওয়ান আছে দে ইতারারে নিজর হেফাজত নিজে গরিবল্লা হেন্দিল্লা নিজর মঞ্চা মোতাবেক ইউনিফর্ম কিন্তু মনে হদ গিলে মগবাগির আছে আইয়রে তবকা মোতাবেক আতিয়ার লগায় আর সামান লগায় আর জিম্মাদারি অকল আদায় করগায় এঙ্কয়রিয় হর। আর যে নাকি দরখাস্ত করিব হি তার কোয়ালিফিকেশন মোতাবেক সাফ সুতরা করি স্টাডি করানোর বাদে তারা আতিয়ার দিয়ম আর তার দে তক্কা হে তক্কার জিম্মাদারিও দিয়ম এং কইরে মগবাগিয়ে এন্দিল্লা এলান করি পাবলিক অকলরে লালসি অকলদের ফুয়াতি ফুয়াতি মগবাগির জিবা নাকি তাইয়াইয়ে মানাই আছি ইবার আতর নিচে হাম করিব এং কইরিও লেখে। এহা ফুয়াতি ফুয়াতি যে নাকি মগবাগি অকল আছে ইতারা মংডবতী ডঙম মারে তারা দিন নাকি নাইঙে আপুয়াসি অকলর ফুয়াতি ফুয়াতি যি নাকি উলুমা আপুয়াসি আছে দে এন্দিল্লা যি নাকি আছে মুসলিম ইয়া খায়াং ইয়া কাউন্সিল বুলি হয়র গুয়া বানাই দে দিবারে জিন থাব্বে অকলদা ট্যাবলেট বেরি আছে ইতারারে জিম্মাদারি দিয়ে ইতারা আরকানমারে আরসা আরসুর হামলা জরিয়া দুয়া কমর দরমিয়ানি মারে মিলমিলাত বারেত দে ইনরে নুকসান হসাত দে এঙ্কয়রে মগবাগির তরবতন বলাজুরি এন্দিল্লা পঁচিশ তারিখ অক্টোবরের দিন একাদা এলান নামা নিয়ালাবাই। এহা এলান নামা হিয়ানম মারে আরসা আরসু আছে দে ইতারার দিন নাকি হামকল আছে ইন জরিয়া মংডুবুদি ডঙ মারে শান্তি বানাই বললা দা কানুন ব্যবস্থা যিন নাকি আছে ইনরে মুশকিলাতি আই দিয়া আনল্লা আরা ইনরে কেঙ্কুয়া করি এঙ্কয়রে লিখ। আর এলান নামা মোতাবেক মংড খেয়াইং মারে মগবাগির তরবতন কবজা করণর বাদে এন্দিল্লা হুকুমত করি বললা দা শান্তি বানাই রাখি বললা বলি কোশিশ করে দে ইয়ানরে অশান্তি বানাই বললা ইতারা কোশিশ করে দে ইয়ানল্লা বলি ওরে আরা মুসলিম পাবলিক জিন আছে ইতারা ধর্ম এলম বাদে দাবাই ওষুধ আজাদ নাকি মা বলা আছে ইন গমই আইয়ের আর মুসলমান জিন আছে ইতারা যে দুন নাকি টানা চাইয়া আখয় অকল আছে হেডে জিম্মাদারি অকল আদায় করে আর ধর্মর আজাদির সাথে পূজা করি পারের আর রসম শরীয়ত দিন আছে ইনরিয় সুন্দর করিয়র করি পারের আর রোহিঙ্গা কমর দিন বিচার আছে ইনরিয় মুসলমানতুন জুড়ি আপু বানাই দিয়রে তারা তোর হতুন করে দে এং কইয়ে এন্দিল্লা বদলাও আইয়ে দে এন্দিল্লা টাইম মারে হগুয়া জাতি আছে দি মিলমিলাতি করি ওরে তাকি বল্লা খুশি করে দি ইন জরিয়া এন্দিল্লা তোমারা দিন গরর ইন জরিয়া নোকসানি আইয়ের আনল্লা দিন নাকি দাগা ইনরে শান্তি বানারে কোন মারি এন্দিল্লা হালতত আরসা আর উত্তর বেকসুর পাবলিক কলরে এন্দিল্লা সাই সাইরে ধরি লিজাইরে মারি ফেলে দি ইনরে আর তুন ডর লাগে। ইয়ানল্লা ফোর্টিফাইড রাইটস উত্তর দিন আর কানমারে অন্য ধর্ম আছে দে ইতারারও জুলুম করিয়রে বালাজুরে হামকল গড়া বাইয়রে গোলামদ্দুল করি ইস্তেমাল করে হদি ইনরিও আরা খেংখুয়া করির এং কয়রে যিবা নাকি মুসলিম আপুইয়া কমিটি বানাই ইতারার তরফতুন হইয় হদে ইয়ানরে মগর মিডিয়াতুন ইন উরসু করিয়রে লেখের খেলা হইলে ইন জিন কমিটি বানাই হি নম্বরে বাজাই ইয়া ওঞ্জি টানার দিন বানাই দেই বললে যিবা নাকি ছুয়েজার যিবা ডাব্লিউ আর ট্যাবলেটর গডফাদার যিবা নাকি রচ্ছা আছে ইতার হুয়া যিবা নাকি নিরাহমত আছে ইতে জিম্মাদার। তাই হেন দিলে হইলে সুররও বুসকা জমা দিলে ইয়ান হন দিলেও ইয়ান হইবারও। তাই আরো ইতার আহত দেখি বন্ধু মারে কেসু ন শান্তির সাথে আজা করি ফারির হারে মিক্কা গিয়া করি ফারির আর আর হনো জুলুম নাই এন্দিল্লাহর কেলা আর দিন বদিন তারা জুলুম করে দি ইনরে রিপোর্ট বাই রিপোর্ট এন্দিল্লা করে তুলি দি ইন তারা আনদেখা করে আর ইনকার করে। আর হদে হরাম মাইনছে যিনি নাকি তুলে ইনরে তারা গুজর দেন। তাই হেন দিলে হক কথা হদি তারা হরাম মানুষ মিছা কথা হদি গম মানুষ এন্দিল্লা দুনিয়া মারে নিলা নাকি ইয়ান কথা সওয়াল হয়ে যায়। তাহলে এহাদের তো মারে ইতারা যিনি মিছা হতা হইয়র মগবাগিরে বাঁচাই বলা দুনিয়াতুন এন্দিল্লা কুশিস করে ফুয়াতি ফুয়াতি ইতারা আর মিক্কাতুন মকালয়রে রোহিঙ্গা অকলরে মারি ফেলাই এন্দিল্লা সবুত অদ্দা ফান এন্দিল্লা খুশি করে দে দা হাজার জিয়ান নাকি মংডর ছুয়েজা আছে সুদা দিয়া ইয়ানম মারে পশ্চিম পাড়ার দিয়ান নাকি ঢেল ফাড়া বলি হইয়রে আসি ইয়ানম মারে তাগে দে অগুয়া রোহিঙ্গারে বাজ্জাই বাজ্জাই মারি ফেলাই যিবা নাকি ডাব্লিউ আর গডফাদার রশিদটা আছি ইতার তরফতুন মারি ফেলাইয়রে আধা ঘন্টার ভিতরে আমত্ত গাড়াই ফেলা পাইয়ে বলি হইয়রিও হদে ইয়ানরে মংড ডেলি নিউজ মারে লিখে দে দাহাই। এহা মা বলা হিয়ান অক্টোবরের বাইশ তারিখা দিন দুই যা দুয়া বাজে দশ মিনিট মারে মংডোর টনর দিয়ান ছুয়েজা আছে ইয়ানর হেন্দিল্লা জিয়ান নাকি ঢেলফারা আছে মা বলা ইয়ানম মারো ইয়ে দে। আর জিবা মানুষ মাইজিদি হি বল দে সুয়েজা ডাব্লিউ এর গডফাদার আগে মিলিটারি তাব্বে আসিন এখন মগবাগির তাব্বে বন্যে ইতার নাম রশিদ বাবার নাম খলিলুর রহমান। আর দিবার নাকি মাঝি হিবার নাম হইল জিয়াউর রহমান বাদে মাও মাও বাবর নাম মাহমুদ ইউনুস দে ইয়ানরিয় জানা গিয়ে মা বলা হিয়ানল দে রশিদ হদে হিতে হিতার গুদাম মারি যিবা নাকি জিয়াউর রহমান আছে হিতে সুরগরিয়রে গুদাতুন মাসাইয়ে এং কয়রে রাস্তাতুন তারে দরিয়রে গরত লিজাই বাজ্যাতি বাজ্যাতি এন্দিল্লা উতে মারারে বরদাস্ত করি না পারিয়রে হে দূরম মারে মরে গিয়ে গই ফরান দনর বাদে মানচিও হই না পারে ফান এন্দিল্লা আধা ঘন্টার ভিতরে ইতারে কবরস্থান মারে লিজাইয়রে আটশো দশজন মানুষ লইয়রে জনজা ভরি গাড়ায় ফেলাইয়ে হদে ইয়ানরিয় মংড ডেইলি নিউজ মারে লেখকে এহাহিতে দুনিয়ারে বিশ্বাস দিবলা সাথ দে জিয়াউর রহমান হদি বাইয়ে নিজরে নিজে ফাঁসি হাইয়রে মরি গিয়ে গো দিয়ে হ্যাং কই তাব্বে রশিদ হদি ইতে কুশিস গলিও পারলে অকলে হিনর মালুমাত ফোন জরিয়া ইতে দিয়ান নাকি লুয়াই বললা কুশিস গজ্জে ইয়ান না পারে আর তার দিবা নাকি খারাপ কাম অকল আছে ইন বাইরে এসে আর হিতে মগবাগিল্লা বলিয়রে তারা দিন মিলিয়রে ডাবলিউ ডাবলিউ বিয়ারি অকল হিতারা মিলিয়রে এলানামা নিয়ালন জরিয়া এখন মগবাগির তরফতুন তারার খেলাফ হনকাদা অ্যাকশন নলর বলি হইয়রিও বুদ্ধি ডঙর দিন নাকি রোহিঙ্গা অকল আছে ইতারা আর মংডত আছে যে রোহিঙ্গা ইতারা তরবতুন এ মগ বাগিলে মিলিয়রে যেন তারা কমর জুলুম করে ইতারার বাবদে অশান্তির সাথে দিন বদিন খবর কল DVR মারে জানাত দে আছে। আর হেন্দিলা তাব্বে অকলর ইনফরমেশন তুলিলিয়ে তারা আরারে হেন্দিল্লা হোয়াটসঅ্যাপ তো গিয়া তুন গালালি গরিয়রে আইয়ে তোমার এখানা গুচ্ছ হড় হড় আছে আরা জানি তোমার হিনর খতম করিও মেন্দিল্লা হইয়রিও দমকে অকল দিলিও আর তুন কথা জিয়ান জিম্মাদারি আছে জিয়ান ওই আনরও অনরা মন তো হাজির করানোর জরুরত। এহা জিন মগবাগির ঠন কবজা করার টাইম মারি রোহিঙ্গা অকলর ফারাজিন আছে ইনর সাব করি খতম করি ফেলানোর বাদে এন্দিল্লা মসজিদ মাদ্রাসা আছে ইনরিও মগবাগিয়ে শহীদ করি ফেলাই দিয়ে আনরিও দেখা গিয়ে এন্দিল্লা আরকানর জিয়ান বুদি ডং থন আছে বুদি ডঙর রোহিঙ্গা ডঙর দা কয়েন ডং ফারা হদি ইন আমার ডর ডর দিয়ান মসজিদ বেশি পুরানা মসজিদ আছিল এদিনই আনরে মগবাগিয়ে সাই সিটি ওরে ফুরা দিবার সময় নহুরিলিও আর মত তারা নিজে বাদে যাইওরে ফুরা দিয়ে হদি ইয়ানরিও জানাই। এহা তোমারে মগবাগিয়ে লড়াই টাইম মারে গরকল ফারাকল গুড়া গুড়া ফুরাই দিয়ে ফেলাই এন্দিরা টাইম মারে দিয়ান মসজিদ এদিনিয়াম বাসি আসছিল কিন্তু মগবাগিয়া আরেকবার যাইরে বাঙিয়রে হেড় অতুন তেল ডালি দিয়ে আমত ফুরাই দিয়ে ফেলাই হদে ইয়ানরিও অবর জানা গিয়ে। হা যিনি কি বুদ্ধি ডঙ্গর খাজ্জেপে দা খাজ্জেপে ক্যাম্পিয়ন হদে ফারা ইয়ানতুন বা দে যিনি কি রোহিঙ্গা অকল গর সারা বাড়ি সারা গিল গই ইতারারি ওয়াপেস ফারা মারা হসাই বললা বলিয়রে এন্দিল্লা ইন্ডুজু সারান্দরা লিস্ট কল গরের আর দিন নাকি লিস্ট আছে ইনর সই সই দি বললা বলিয়র হইয়ে আর এন্দিল্লা অন্য জাগা মারে আর জনের হাঁস মারে বাসা মাদি মাদি ওরে জিন্দিগি করছি দিয়ে আনত তোমার নিজের গরম মারে নিজের ভাড়া মারে যাই ফেললে এন্দিল্লা বেশা বেশি ভালো হইব এন কইরে রোহিঙ্গা অকলে খুশির সাথে D V R মারে হদে দেখা যায়। এহা জিন মগবাগি আছে ইতারা তোর বর্তন এডা করতুন জুলুম করলে আর এডা করতে ফায়দা করে ভাঙ্গরিয়রে দুনিয়ার মন তো দাহা। আর এন্দিল্লা জিন নাকি রোহিঙ্গা কলরে ইস্তেমাল করিয়রে তারা দিন কমিটি অকল বানার ইনজরিয়া বেশা বেশি নোকসানি অকল আইয়ের। আর দিন বদিন এখন জিন নাকি কিনছাম মারে মগবাগির মেম্বার অকল লইয়রে এআরে লইয়রে লড়াই হইয়ে কিন্তু হিনরে মগবাগিয়ে আরসাইয়ে গজ্জে দে এঙ্কয়রে এলান গজ্জে। কিন্তু এখন মগর মিডিয়ার তরফ ইনরে নবী হোসেন হাকুর গ্রুপে yani A R A মাইজে দে তারা দরিয়র লিখে দে এন্দিল্লাইও হদ দে দা হাজার। এহা দিন বদিন তারা ঢইলা বড়িলা নাটক ইনফরমেশন সই নতাইলিও আগতুন আরসার ফিট ডঁ দিয়ে হিসাবে আরসার মাথারও তুলি দে বাদে তারা ইনফরমেশন জানো দে গেলে ইতারা গজ্জে দে এং গজ্জে দে এং কইর হর। এহা আর ইতারা পাবলিক কলর বুঝতে দে দুনিয়ার মন তো হদ দে আরসা আরসো এ আর ইতারা মংড বুদি ডং রাতি ডং এ জায়গা ইনম মুরাদিন আছে ইনমার লড়াচড়া করে দিয়ে আনল্লা মগবাগিয়ে ক্লিয়ারেন্স অপারেশন অকল বেশা বেশি গরের আর দিন বদিন বেশা বেশি মারের আর হিতারারে খতম করে ফেলাইব। আর হিনত একশত মিলিয়ন ডলার হস্তা করে গদ গিলে ইন হুদুন ঢর কাদা মা বলা তুলন ইয়ান তারা ইয়ানি বেশা বেশি পয়সা হস্তা করে মগবাগি একশত মিলিয়ন টিয়া ইন তারা তো আসান কেলা হইলে যে দুন ট্যাবলেট কল জাহাজ ভরি ভরি গাড়ি ভরি ভরি ওর অন্য দেশে মারা মহাসার ইন লইয়ের ব্যাগ দিলেন হেন্দিল্লা মালক কল আইয়ের জিন জরিয়া হেন্দিল্লা আসিয়ান দেশের ভিতরে অগুয়া নাকোটিক ডিপার্টমেন্টের হেড বনিব আর ট্যাবলেটর গডফাদার বনিব দেখিবা তৈমিয়া নাই। ইথারে যদি শুরুত তাইয়ের যদি খতম করি না পারে দইতে গিলে আসিয়ান দেশল্লা বলি ওর ডর কথা মুশকিলাতি হালত লইয়রে সামনা করা ফুরিব বলি হয়রে হেন্দিল্লা দুনিয়ার টলইয়ে দামা অকলতর বর্তন বুতরগুয়া ইনফরমেশন মোতাবেক লেগে দে এতু নো দাহাজ। আর আর রোহিঙ্গার খবর গেন সাইয়দ আনল্লাহ বেশা বেশি করিয়া লাগাতার মনটু চাইতে মনে হতো গিলে আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বাইর হাসল চাইতে মনে হতো গিলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।